নমস্কার বন্ধুরা, Happyfamily তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের রেসিপি হলো তান্দুরি রুটি। এই তান্দুরি রুটি ঘরে আমি কিভাবে তান্দুর ছাড়া খুব সহজভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তান্দুর ছাড়া কিভাবে তান্দুরি রুটি এইভাবে ঘরে বানানো যায়, তো কিভাবে বানাচ্ছি, কি কি লাগছে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা দেখি। তো এখানটা একটা আমি বড় সাইজের থালা নিয়ে নিচ্ছি, আর মেজারিং কাপ মেপে আমি এখানটা তিন কাপ ময়দা নিচ্ছি। এই ময়দাটা পাঁচশো হবে, তো পাঁচশো তোমরা কম বেশিও করতে পারো। তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, এক থেকে দেড় চামচের মতন চিনি দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার। তারপরে দিয়ে দেবো এখানটা চার থেকে পাঁচ চামচের মতন সাদা তেল। তারপর এখানটা দিয়ে দেবো দুশো গ্রামের মতন দই। দইটা যেন একদম ফ্রেশ দই হয়, আর যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে রেখে দেবো, এক থেকে দু ঘন্টা। দইটা যেন একদম না ঠান্ডা থাকে, আর এখানটা দইটা যতটা বেশি দেবে ততটাই ভালো হবে। তো প্রথমে ময়দাটাকে দই দিয়ে যতটা পারবো জল ছাড়া মেখে নেবো, আর দই দিয়ে অর্ধেক মাখা হয়ে যাবে। তারপরে এখানটা হালকা একটু গরম জল নিয়ে নিচ্ছি ওই দইয়ের বাটিটায়, জল যেটুখানি প্রয়োজন পড়বে সেইটুখানি দিয়েই মাখবো। তো দেখো এরম ভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি ভালো করে মেখে মেখে। তো এখানটা ভালো করে মাখতে হবে এটাকে, না মাখলে কিন্তু জিনিসটা ভালো মতন হবে না, রুটিটা কিন্তু ফুলবে না। তো এখানটা দেখো ভালো করে আমি মেখে নিয়েছি, আর দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর দেখো এক বাটি কিন্তু জল আমার লাগেনি। তো এইভাবে তোমাদের দেখাচ্ছি। তারপরে মাখা হয়ে গেছে ভালো করে। আমি এখানটা একটু ওপর দিয়ে তেল মাখিয়ে রেখে দিচ্ছি ডোটার মধ্যে, দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এক ঘন্টা অবধি। এটা এক থেকে দু ঘন্টা তিন ঘন্টাও রাখবে, যতটা রেস্টে রাখতে পারবে ততটাই ভালো। আর হাতে যদি না টাইম থাকে অন্তত আধা ঘন্টা হলেও এটা মেখে রাখবে, তবে কিন্তু রুটিটা খুব সফট হবে আর সুন্দর ফুলবে। তো আমি এক ঘন্টা পরে ফিরে এসেছি। তো এক ঘন্টা পরে আমি একটু ভালো করে মেখে নিলাম। নিয়ে এবারে আমি যেমনি রুটি বানাই পরোটা বানাই তার থেকে একটু লেচিটা বড় হবে। তো এখানটা দেখো আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। আমার এখানটা কিন্তু নটা তন্দুরি রুটি হয়েছিল। তারপরে দেখো এখানটা একটা চাকি নিয়ে নিয়েছি। এবারে এই সামান্য একটু ময়দা ছড়িয়ে দেবো চাকির ওপরে, দিয়ে এবার লেচিটাকে একটু হালকা গোল করে নিচ্ছি। নিয়ে এবারে এই ময়দার মধ্যে হালকা করে একটু হাত দিয়ে পেস্ট করে নিচ্ছি রুটিটার মধ্যে। নিয়ে এবার আমি বেলে নিচ্ছি।
এর থেকে বেশি বড় করব না। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন সাইজ দিয়ে বেলতে পারো। আমি এই সাইজটাই রেখেছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি বেলে নিলাম। আর দেখো কিন্তু খুব পাতলা হয়নি রুটির মতন, এরকমই মোটা আছে, রুটির থেকে কিন্তু একটু মোটা আছে। তারপরে দেখো আমি ওপর দিয়ে এবারে জল লাগিয়ে দিচ্ছি। এটা তো তেল ছাড়াই হবে, কোনো কিছু বাটার তেল কিছুই দেবো না। ওপর দিয়ে শুধু জল লাগিয়ে দিচ্ছি। আর এখানটা দেখো একটা তাওয়া বসিয়ে দিচ্ছি, এই তাওয়াটা একদম নতুন। আর এখানটা লেবেল ছিল, স্টিকার ছিল বলে তার আঠাটা লেগে ওরম কালো কালো দাগ হয়ে আছে। তারপরে আমি এখানটা দিয়ে দিলাম এই রুটিটা জল লাগিয়ে। তো দেখো ওপর দিয়ে ফুলে উঠছে। আর আমি গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি। প্রথমে তাওয়াটাকে গরম করে নিয়েছি, নিয়ে তারপরে মিডিয়ামে করে দিয়েছিলাম। তো একদম নতুন তাওয়া, প্রথম দিনকারই তান্দুরি রুটি করছি। তো দেখো এবার আমি একটা সাঁড়াশি দিয়ে তাওয়াটাকে হালকা করে উল্টে উল্টে আগুনের ধারে দিচ্ছি, হাত সামলিয়ে দেবে, নাহলে গরম তাপ লাগতে পারে। আমার কাছে সেই ডান্ডিওয়ালা তাওয়া ছিল না বলে আমি এই সাঁড়াশি দিয়েই ধরে ধরে এইভাবেই করছিলাম। তো এই প্রথম রুটিটা যেহেতু নতুন তাওয়া, তো আমার প্রথম রুটিটা একটু ডিস্টার্ব হয়েছে, তলাতে লেগে গেছিলো। যে কোনো নতুন জিনিসে জানো তো করলে সেই জিনিসগুলো একটু লেগে যায়। তো ওই প্রথম রুটিটা আমার এই জন্যে বসে গেছিলো তাওয়ার সঙ্গে, তাই তলাটা একটু কালো কালো পুড়ে গেছে, তা তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু একইভাবে আমি আর একটা ওইরকম রুটি একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। এইটাকেও এরমভাবে বেলে নিলাম, নিয়ে এইটাকেও কিন্তু আমি একটু জল লাগিয়ে নেবো রুটির মধ্যে। তো এইটাকেও ভালো করে একটু জল লাগিয়ে দিচ্ছি। দিয়ে এবার তাওয়াটাকে আমি ফের পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তো এখানটা দেখো এই তন্দুরিটাও আমি দিয়ে দেবো তাওয়ার মধ্যে, তো এটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এবার রুটিটা কত সুন্দর বেলুনের মতন ফুলছে তলা থেকে, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর ফুলে গেল। তো এইটাকেও একইভাবে এরম তাওয়াটাকে উল্টে গ্যাসের ওপরে দিয়ে হালকা হালকা করে চারিদিক দিয়ে সেঁকে নেবো। একটু আগুন থেকে দূরে রাখবে যাতে না পুড়ে যায়, এরম ঘুরিয়ে ফিরিয়ে তোমরা দেখতে পেলে কত সুন্দর ফুলছে দেখো। তান্দুর ছাড়া গ্যাসেতে, তাও আবার তাওয়ার মধ্যে ফেলে আমি তান্দুরি রুটি করছি। তোমরা বুঝতেই পেলে কত সহজভাবে করে নিচ্ছি। রুটিটা দেখো এবার কত সুন্দর উঠবে। প্রথম রুটিটা উঠতে একটু প্রবলেম হচ্ছিল, দ্বিতীয় রুটিটা কিন্তু একদম আমার প্রবলেম হয় না। তলাটা দেখো কত সুন্দর কালার এসছে, একদম পারফেক্ট কালার এসছে তান্দুর রুটি। তো এইভাবে সবকটাই তান্দুরি রুটি আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো এটাও কিন্তু ফুলে উঠেছে আর কত সহজে হয়ে গেল। তো সবকটা এভাবে আমি বানিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। এবার একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্য। তো দেখো রুটিগুলো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে দোকান থেকে কিনে এনেছি না, একদম ঘরে বানানোর মতন কি লাগছে। তোমরা দেখো উল্টো সাইডে আমি দেখাচ্ছি রুটির কালারগুলো দেখো, পিছনে একটুও পড়িনি। প্রথম রুটিটাই যে আমার বললাম যে নতুন তাওয়া বলে সেই জন্য পুড়ে গেছিলো, এই জন্য প্রথম রুটিটা তোমাদের দেখাচ্ছি। কিন্তু ওপর দিয়েও কত সুন্দর এসছে দেখো, কত পুড়ে গেছে বলে যে একদম শক্ত হয়ে গেছে তা না, একদম এত সফট হয়েছে, এত নরম, মানে মুঠো খুললেই হাতের মধ্যে চলে আসছে। খুব সুন্দর হয়েছিল।
আর একদম নরম তুলতুলে, তোমরা সবকটা রুটি দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো বন্ধুরা, আমি কিন্তু একদম ধাবা স্টাইল কি হোটেলের মতন তান্দুরি রুটি বানিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো যেন মনে হচ্ছে আমি দোকান থেকে কিনে এনেছি। তো দেখলে আমি কিভাবে সহজভাবে আমি ঘরেতে তান্দুর ছাড়া বানিয়ে ফেললাম। তারপরে পরিবেশন করার জন্য যেমনি হোটেলে তো ওরা কেটে দেয়, সেইভাবে আমি কেটে নিলাম বাড়িতে পরিবেশন করে খাওয়ার জন্যে। তো এখানটা দুটো রুটিকে আমি কাটছি, দেখো কত সহজভাবে কেটে যাচ্ছে, এত সফট। তো এখানটা তোমরা বাটার লাগিয়েও খেতে পারো, আমি কিন্তু প্লেন রেখেছিলাম। তো দেখো কি সুন্দর প্লেটে কেটে সাজিয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমি খাবার জন্যে এখানটা বাটার মশলা চিকেন করেছিলাম। তো সেই দিনে সত্যি খাওয়াটা খুব সুন্দর হয়েছিল। যে চিকেনের যে কোনো আইটেম, চিকেন চাপ, চিকেন রেজালা, বাটার চিকেন মশলা, তো সেই জন্যে এখানটা আমি বাটার চিকেন করেছিলাম। তো বন্ধুরা, তোমরা আমার এই বাটার চিকেনটা রেসিপিতে দেখেছো নিশ্চয়, তো দেখতেই পেলে কত সুন্দরভাবে আমি করে নিলাম। আর দেখতেই পাচ্ছ, এবারে তারপরে একটু খেয়ে দেখছিলাম যে কেমন লাগছে। আর রুটিটা দেখতে পাচ্ছ দুটো আঙুল দিয়ে ছিঁড়লে ছেঁড়া যাচ্ছে, এতটাই সফট হয়েছে। মানে কি বলবো, দোকানে আমরা কিনে আনি অনেক সময় একদম শক্ত মরমরে হয়ে যায়, খাওয়া যায় না ঠান্ডা হলে। আর এটা দেখো এখন অবধি সদ্য বানিয়ে খাচ্ছি, ঠান্ডা হওয়ার পরে পরের দিন অবধি আমরা খেয়েছি, এত সফট ছিল তোমাদের কি বলবো, খুব নরম হয়েছিল, এত সুন্দর টেস্টি হয়েছিল। আর ভেতর দিয়ে কি সুন্দর জালি জালি হয়েছিল খেতে। তো একদম রেস্টুরেন্টের মতন আমি সাজিয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে দেখলাম অসাধারণ লাগছিল, তন্দুরি দিয়ে বাটার চিকেন খুব সুন্দর। তো বন্ধুরা, এই বাটার চিকেনটা যারা এখনো অবধি দেখোনি, আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারবে, YouTube channel, Facebook happy family চ্যানেলে গিয়ে তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, এটা কিন্তু চিকেন কষা দিয়েও ভালো লাগে, যে শুধু বাটার চিকেন দিয়ে ভালো লাগে তা না, চিকেন কষা দিয়েও অসাধারণ খেতে লাগে। তো আর দেরি না করে তোমরা এরকমভাবে ঝটপট ঘরেতে খুব সহজভাবে বানিয়ে ফেলো। আশা করি তোমরা খেয়ে তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি রেসিপিটা ভালো লাগে সবার সঙ্গে বেশি পরিমাণে শেয়ার করো। আর কে কোথায় দিয়ে দেখছো একটু যদি কমেন্টে জানাও, তাহলে আমি সবাইকে কিন্তু ধন্যবাদ দিতে পারবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।